হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম পুকুর থেকে তোলা তাজা ছোট গুঁড়ো মাছ রান্না দেখাবো, তাও আবার মাটির চুলায় রান্না করা। এগুলা আমি দেশের বাড়িতে বেড়াতে এসেছি, তো আমার মা রান্না করবে, সাথে আমি আমার মাকে হেল্প করব। তো আমি এখানে 1 কেজি গুঁড়ো মাছ ভালোভাবে পরিষ্কার করে তারপর রান্নার জন্য একসাথেই আমি সব কিছু দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, তারপর আমি একটু তেল দিব পরিমাণ মতো, তারপর আমি পানি দিব। এখানে পরিমাণগুলো তো আপনারা সবাই জানেন, 1 কেজি মাছের মধ্যে 1 টেবিল চামচ করে করে দিলেই হয় সব কিছু। হলুদ, মরিচ আর লবণ পরিমাণ মতো, তেল পরিমাণ মতো। আর পানি দিয়েছি কেমন দেখুন, পানি বেশি দেওয়ার প্রয়োজন নেই, আবার একদম কম না। তো চুলায় এগুলো দিয়ে আমি এখন আপনাদেরকে দেশীয় ধনিয়া পাতা দেখাবো। দেখুন, আমার আম্মু এগুলা নিজের হাতে এই ধনিয়াগুলো রোপণ করেছে, মানে ধনিয়ার যে বীজগুলো ধনিয়া ভিজিয়ে রেখেছিল, তারপরে এখানে দেওয়ার পরে নাকি এই ধনিয়াগুলো হয়েছে। তো আমি নিচেরগুলো দেখানোর পরে আবার ছাদে চলে এলাম। ছাদের উপরেও আমার আম্মা লাগিয়েছেন। দেখুন, আমি আপনাদেরকে ছাদের যে ধনিয়া পাতা এগুলো সবগুলো দেখাচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে কতগুলো ধনিয়া পাতা হয়েছে দেখেছেন। তো আমি এখান থেকে নিচ্ছি। আমার কাছে দেশে যে ফলমূল, দেশীয় যে ফল বা শাকসবজি বলেন, সব যে কোনো কিছুই আমি গাছ থেকে বা মানে একদম যেগুলো রোপণ করা হয় এগুলো নিজে হাতে নিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি এখান থেকে। আমার মাকে বললাম যে আমি নিজে হাতে তুলবো অ্যান্ড হচ্ছে এটা আমি ভিডিওতে দিব। গুঁড়ো মাছের মধ্যে আজকে আমি এই ধনিয়া পাতাগুলো ইউজ করব। এই তো ধনিয়া পাতা আমি নিয়ে নিলাম, অনেকগুলোই নিয়েছি। এখন এগুলোর মধ্যে আমি অল্প কিছু দিব, সবগুলো তো দিব না, অন্য তরকারির জন্য রেখে দিব। তো আমার ধনিয়া পাতাগুলো তোলা হয়ে গেছে, এখন আমি ছাদ থেকে নিচে নেমে যাচ্ছি। এই তো কিছু ধনিয়া পাতা আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে আমি মাছের মধ্যে দিয়ে দিব। এই তো মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমাদের দেশের বাড়িতে সিলিন্ডার গ্যাসে আম্মা রান্না করে, কিন্তু আজকে হচ্ছে গুঁড়ো মাছগুলো মাটির চুলায় রান্না হচ্ছে, তো সেজন্য একটু ধোয়া বেশি আসছে।
আপনারা তো জানেন ধোয়া মানে মাটির চুলায় রান্না করলে একটু ধোয়া বেশি হয় আর টেস্টটা অনেক ভালো আসে। তো হয়ে গেল মাছ, কেমন হয়েছে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বাড়িতে যদি বেড়াতে যান এই ডিসেম্বর মাসে, তাহলে অবশ্যই পুকুরের এমন ছোট গুঁড়ো মাছ রান্না করবেন, দেখবেন খেতে কত ভালো লাগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।